আসসালামু আলাইকুম। আমরা লাইভ হয়ে গেলাম। আজকে আমি খুবই এক্সাইটেড, কারণ আমার ফেভারিট পারসন <laughs> রুজি আহমেদ আপু, তার সাথে আমি লাইভ করতেছি। আমি খুবই এক্সাইটেড। তো সে আমার মেন্টর, এখন বর্তমানে সে কোচ হয়েছে, এজন্য আরো বেশি এক্সাইটেড আমি। তো আজকে আমি আমাদের ডিজিটাল বিজনেস সম্পর্কে আলোচনা করব, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু টপিকস নিয়ে আলোচনা করব। আমার মেন্টর এবং কোচের কাছ থেকে আপনারা জানতে পারবেন। তো প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি সাথী আক্তার, আমি সুইজারল্যান্ডের লুজান শহরে থাকি। দীর্ঘ 7 বছর এখানে আছি আমি। বর্তমানে আমি এখন ডিজিটাল বিজনেস করি ঘরে বসে, কারণ আমার দুইটা বেবি রয়েছে। এই বেবিদের রেখে বাহিরে কাজ করা সম্ভব না, এই কারণে আমি ডিজিটাল বিজনেসটা ঘরে বসে রান করতেছি আলহামদুলিল্লাহ। তো আমি বেশি কথা বলবো না। আজকে আমি আমার মেন্টর এবং কোচের মুখ থেকে এই বিজনেসের A to Z জানবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? তোমার পরিচয় দিয়ে তোমার লাইভ শুরু করো।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম আপনাকে এবং আপনার সকল ভিউয়ার্সদেরকে। আমি রুজি আহমেদ, জাপানে আছি দীর্ঘ ৯ বছর যাবৎ। আলহামদুলিল্লাহ আমি একজন প্রাউড ডিজিটাল বিজনেস ওনার এবং মেন্টর। বর্তমানে আমি একজন কোচ হিসাবে নিয়োজিত আছি। তো জাপানে আসার পর আমি একটা জব করতাম। বর্তমানে কোনো জব করছি না, ফুল টাইম এই বিজনেসটা করছি সাকসেসফুলি। এবং আমি অন্যদের গাইড করে থাকি, মেন্টরিং করে থাকি। আর এই হচ্ছে শর্টকাট পরিচয় আপু। Thank you.
ধন্যবাদ আপু। তো আপু, আজকে আমি তোমার কাছে জানবো যে আমাদের এই ডিজিটাল বিজনেসটা কি, সেটা একটু বলবা।
Thank you আপু, চমৎকার একটা কোশ্চেন। আসলে আমরা সবাই যখন বিজ্ঞাপন রান করি ওই মুহূর্তে মানে প্রত্যেক ব্যক্তি নক করে বলেন এই বিজনেসটা আসলে কি। তো আমি আমার মতো করে শেয়ার করছি। এই বিজনেসটি হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং বিজনেস, মূলত মার্কেটিং বিজনেস। এটা ড্রপ শিপিং, ই-কমার্স এবং অ্যাফিলিয়েট মার্কেটিং। আর এই তিনটার সমন্বয়ে আমাদের এই বিজনেসটি। তো আমরা আমাদের এই বিজনেস প্ল্যাটফর্মকে প্রমোট করে থাকি, এটাকে এক ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিংও বলতে পারেন। আমি শর্টলি বললাম, আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন। Thank you আপু।
আপু ধন্যবাদ। আপু, আমি নেক্সট কোশ্চেন যাব যে আপু, এই ডিজিটাল বিজনেস কেউ যদি করতে চায় তাহলে তাকে কি কি স্টেপ ফলো করতে হয়?
Thank you আপু। প্রত্যেকটা কাজের জন্য ধারাবাহিকতা থাকে, সিস্টেম থাকে। তো আমাদের বিজনেসও তার ব্যতিক্রম নয়। আমাদের বিজনেসে ৩টি স্টেপ ফলো করতে বলা হয়। ফার্স্ট স্টেপে যেমন আমরা বলি যে আপনি বিজনেসটি জানতে চাইলে অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেসটি দেন কিংবা আপনি নিজে নিজে রেজিস্ট্রেশন করে ফেলুন আপনার ইমেল এবং নাম দিয়ে, যেমন সাথী আক্তার আপুর ওয়েবসাইটে। তো তার ওয়েবসাইটে আপনার নাম এবং ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করার পর আপনার কাছে 90 মিনিটের একটা ওয়েবিনার যাবে আপনার ইমেল অ্যাড্রেসে, কিংবা আপনি যখন রেজিস্ট্রেশন করবেন সাথে সাথে ওই ওয়েবিনারটা শো করবে। তখন আপনি দেখতে পাচ্ছেন এটার মধ্যে কি কি বেসিক ইনফরমেশন আছে। আর আপনি যদি নিজে নিজে রেজিস্ট্রেশন না করে আপনি সাথী আপুকে আপনার ইমেল অ্যাড্রেসটি দেন, তাহলে কিন্তু সাথী আপু আপনার হয়ে রেজিস্ট্রেশন করে দিচ্ছেন। তখন আপনার ইমেলে শো ইমেলে চলে যাবে 90 মিনিটের ওয়েবিনার, সেখানে ক্লিক করলে আপনি ওপেন করে 90 মিনিটের ওয়েবিনারটা দেখতে পারবেন। দেখার পর আপনার যে করণীয় সেটা হচ্ছে আপনার যদি ভালো লাগে এবং আপুর সাথে কথা বলে যদি আপনার মনে হয় হ্যাঁ এ ধরনের কিছু চাচ্ছেন, আরও জানতে চাচ্ছেন, তখন আপনি সেকেন্ড স্টেপে যাবেন। আর এই সেকেন্ড স্টেপটা খুবই ইম্পর্টেন্ট। আপনি $149 দিয়ে রেজিস্ট্রেশন করবেন। আর রেজিস্ট্রেশন করলে হয়তোবা অনেকেই বলবেন আপু আপনি বলে দেন না বিজনেসটা কি বা কি আছে ভিতরে, কিভাবে কি করব, এ টু জেড বলে দেন, তারপরে আমি রেজিস্ট্রেশন করতেছি। আসলে এই কথাটা বলা মানে আপনারও সময় নষ্ট এবং সাথী আপু দুইজনেরই সময় নষ্ট। কাজেই আপনি যেটা করবেন, নিজের দায়িত্বে $149 দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। আর যদি আপনি পুরো বেসিক না পারেন তাহলে সাথী আপুর হেল্প নিতে পারেন যে আপু আমি পারছি না, আপনি যদি আমাকে একটু হেল্প করতেন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। তখন আপনি $149 দিয়ে রেজিস্ট্রেশন করলেন আপনার সম্পূর্ণ অ্যাড্রেস ইউজ করে। করার পরে আপনার কাছে সাথে সাথে মানি রিসিপ্ট চলে যাবে। এরপরে 1 থেকে 10-15 মিনিটের মধ্যে আপনি একটা ইমেল পাবেন, যেখানে আমাদের বিজনেস রিলেটেড সকল ইনফরমেশন থাকবে। সাথে থাকবে কোচের লিঙ্ক, ফেসবুক লিঙ্ক, দেন কোচের সাথে কিভাবে আপনি কানেক্ট হবেন, কমিউনিকেশন করবেন এবং একটা কোচ কল বুক দেওয়ার জন্য একটা লিঙ্ক থাকবে। তো সেখানে আপনি কোচ কল বুক দিবেন। অবশ্যই সেটা আপনি আপনার সাথী আপুর সাথে কথা বলে বুক দিবেন। আপনার কি করতে হবে। আর ফার্স্টলি আপনি যেটা করবেন, এই ৮-10টা ভিডিও আপনি ওয়াচ করবেন। সেখানে সম্পূর্ণ A to Z দেওয়া আছে। সেই ভিডিওগুলো ওয়াচ করার পরে আপনাকে জানতে হবে না সাথী আপুর কাছে কিংবা আমার কাছে যে আপু এটা কি হতে পারে, আপনি যদি আমাকে হেল্প করতেন, আসলে এটার প্রয়োজন হয় না। এরপর সাথে পাচ্ছেন আমাদের ওয়ার্ল্ড ওয়াইড একটা গ্রুপ আছে, যেখানে কিনা 2 লাখেরও অধিক পার্টনাররা আছেন, যারা আমরা বিজনেসটা করছি, কে কোথায় থেকে করছি, কিরকম করছি, কতটুকু রিয়েল, সবকিছু আপনি জানতে পারবেন। সাথে আপনি অফিসিয়াল ভাবে অফিসের খোঁজ খবর নিয়েও জানতে পারবেন আসলে আপনি যে দেশে অবস্থান করছেন।
আপনার দ্বারা এটা বেনিফিট কতটুকু হবে A to Z আপনি জানতে পারবেন। তাহলে সময় না নষ্ট করে আপনি অবশ্যই এই সেকেন্ড স্টেপে রেজিস্ট্রেশনটা করেন। তারপর এই যে করলেন, আপনি সম্পূর্ণ রিসার্চ করলেন, এরপরে আপনি থার্ড স্টেপে আপনার ভালো লাগলে আমাদের বিজনেসটা স্টার্ট করলেন। থার্ড স্টেপে আপনি পেপার কোচের সাথে কথা বলে পেপার ওয়ার্ক করে বিজনেসটা শুরু করতে পারছেন। তখন আপনি নিজেও হবেন একজন উদ্যোক্তা এবং আপনি কিভাবে সফল হবেন তার জন্য কিন্তু এজ এ কোচ হিসাবে আমি দেন সাথী আপু আমরা কিন্তু আপনাকে গাইড করব, A to Z guide করবো কিভাবে আপনি চললে আপনি সাকসেস হবেন। কারণ এই বিজনেসটা আপনি একা করছেন না, সাথে আমরা আছি আপনার সাথে। আজকে আমার জায়গাটা যদি আমি একটু সংক্ষেপে শেয়ার করি, সেটা হচ্ছে আমি অ্যামাজনে ট্রাই করেছি বিজনেস করার জন্য, বাট হয়নি। অনেক কিছু ট্রাই করার চেষ্টা করেছি, কারণ আমার স্বপ্ন ছিল আমি বাইরে জব করবো না, আমি একটা ঘরে থেকে কিছু করতে চাই। সেই জায়গা থেকে আমি এই বিজনেসটা রেজিস্ট্রেশন করি। রেজিস্ট্রেশন করার পর জাস্ট আমি 3 দিনের মাথায় বিজনেসটা শুরু করি, স্টার্ট করি। কারণ এখানে আমি সবচেয়ে যে বেশি বড় সুবিধাটা পেয়েছি সেটা হচ্ছে আমার মেন্টর এবং কোচের সুবিধা। এখন আপনার ক্ষেত্রেও সেম হবে, আপনাকে কিন্তু আমরা হেল্প করছি। আর এই বিষয়ে আমি নেক্সট কোশ্চেনে উত্তর দেবো ইনশাআল্লাহ। Thank you আপু। আর এই $149 সেকেন্ড স্টেপের বিষয়ে যদি আরো জানতে চান ক্লিয়ার, তাহলে অবশ্যই আপনি সাথী আপুর সাথে কথা বলবেন। Thank you.
আপু ধন্যবাদ, অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিছো। তো আপু অনেকেই প্রশ্ন করে যে 149 কেন আমরা দিব, তোমরা বলতে পারো না যে এটার ভিতরে কি আছে না আছে, তো কেন আমরা $149 দিই সাধারণত?
Thank you আপু। আসলে অনেকের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব বোধ করে, যদিও আমরা ইউজ পরিমাণ টাকা খরচ করি, কিন্তু এই জায়গায় আসলে বা একটা কোনো মেইন কাজে গেলে, শুধু এই কাজের কথা বলবো না, যে কোনো একটা মেইন কাজে গেলে আমরা ভাবি কেনই এই ৳১ ৳২ দিব, আমরা ফ্রিতে চাই সবকিছু। আসলে ফ্রির জিনিস ফ্রি, হ্যাঁ, ফ্রির জিনিস ফ্রি। আমরা কিন্তু এটাও কিন্তু ফ্রি। আমাদের এই সেকেন্ড স্টেপটা ফ্রি, আপনি কিন্তু রিফান্ডেবল পাচ্ছেন, আপনি রিফান্ড পাচ্ছেন। আপনি $149 দিয়ে যখন আপনি সাথী আপুর ওয়েবসাইট ভিজিট করবেন, সেখানে লেখাই আছে খুব সুন্দর করে, হ্যাঁ, স্ট্যান্ডার্ড মার্কিং দিয়ে লেখা আছে যে এটা $149 30 days back money। তাহলে আপনি ব্যাক মানি মানে আপনি রিফান্ড পাচ্ছেন, এটা কিন্তু ফ্রি। কিন্তু আপনি যে দিয়ে ঢুকবেন এটা সবাই পারবে না, যার প্রয়োজন সেই করবে। আমার প্রয়োজন ছিল আমি করেছি রেজিস্ট্রেশন, আপুর প্রয়োজন ছিল করেছে, যাদের প্রয়োজন আছে তারাই রেজিস্ট্রেশন করবে এবং বিজনেস মডেলটা দেখবে। আর যাদের প্রয়োজন নাই ফ্রিতে ফার্স্ট স্টেপ দেখে যাবেন, সেকেন্ড স্টেপটা যদি ফ্রিও, তারপর আপনি তো একবার মানে দিয়ে দেখতে হবে, তারপরে না আপনি ফ্রি মানে রিফান্ডে নিয়ে যাচ্ছেন। দেখেন আমরা বাচ্চাকে নিয়ে যখন একটা মার্কেটে যাই, সেখানে একটা ট্রলি ইউজ করি, সেই ট্রলি বেবি কারটাও কিন্তু একটা মানে কয়েন, যেটাকে এটা পয়সা বলি আমরা, সেই পয়সাটা কিন্তু আমাদের জাপানে 100 ইয়েন, 100 টাকার মতো। সেই পয়সাটা এক এক দেশে এক এক রেট। একটা পয়সা দিলে মানে চাবিটার মধ্যে চাবিটা খুলে যায়। তারপরে সেই ট্রলিটা আমরা ব্যবহার করি, বেবি কারটা ব্যবহার করি। করার পরে ইউজ শেষ, আমাদের শপিং করা শেষ, আবার যখন রেখে যাই তখন চাবিটাতে টাচ করে পয়সাটা বের হয়ে যায়, আবার গাড়িটা জমা দিয়ে আমরা চলে আসি। কিন্তু এখানে কিন্তু কোনো পয়সা ইউজ হয় নাই। কিন্তু তাদের শর্ত যে তুমি 100 টাকার একটা পয়সা দিয়ে ব্যবহার করে তুমি গাড়িটা নাও, আবার এখানে দিয়ে যাবা, তখন তুমি 100 পয়সাটা নিয়ে যাবা। অথবা আমি কি করতাম, এই গাড়িটা অন্যদিকে ডেল দিয়ে রেখে চলে আসতাম, কারণ গাড়ির কাজ আমার শেষ। তো আমার নিজ দায়িত্বে আমি যেখান থেকে গাড়িটা নিয়েছি সেখানে কিন্তু আমি রেখে আসতেছি, একটা সিস্টেম। তো সেম ভাবে আমাদের বিজনেসে $149 কিন্তু একটা সিস্টেম। আপনার সিস্টেম অনুযায়ী আপনি $149 দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন, নেক্সট ডে আপনার যখন প্রয়োজন আপনি থার্ড স্টেপে যাচ্ছেন সিস্টেম অনুযায়ী, আর তখন বিজনেসে ইউজ হবে, এই পয়সাটা খরচ হবে, নতবা আপনি রিফান্ড নিয়ে যাচ্ছেন কারণ আপনার মডারেটর দেখা শেষ। তো এটাও কিন্তু ফ্রি, এখানে টেনশনের কোনো কারণ নাই, আপনার নির্ভয়ে রেজিস্ট্রেশন করেন। আর এটা একটা ফিল্টারিং করার জায়গা, নতুবা সবাই মানে প্রতিদিন শত শত মানুষ আমাদের নক করে, শত শত মানুষ ফ্রিতে এটা দেখেছে, কিন্তু না, ফ্রিতে এটা রাখা হয় নাই। আবার ফ্রি দুটাই যে যেটা মনে করতে পারেন। আমি বলি ফ্রি, আপনি বলতে পারেন না কোথায় ফ্রি, আমি তো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছি। আবার যে ব্যক্তি রিফান্ড পেয়ে যাচ্ছে সে কিন্তু বলতেছে না আমি ফ্রিতে দেখে আসছি, আমার টাকা তো আমার পকেটে চলে আসছে। সেম। তো আরো বিস্তারিত বলবেন, আমি চাচ্ছি শর্টলি অ্যান্সার করতে। আপনারা আরো বিস্তারিত গভীরভাবে জানার জন্য অবশ্যই সাথী আপুর সাথে ডিসকাস করবেন পার্সোনালি। Thank you.
হ্যাঁ, ধন্যবাদ আপু। আপু আমার আরেকটা কোশ্চেন আছে যে আপু, অনেকে বলে যে আমাদের এই বিজনেসে কি কাজ, আমরা সাধারণত কি কাজ করি?
আমাদের কাজ আসলে বিদেশের মাটিতে যদি কেউ ভাবেন যে তারা তো লাইভ করছে, কোনো কাজ করে না, তারা শুধু শুধু কিভাবে এত মানে টাকা নিয়ে আমি বেশি কথা বলবো না, কারণ আমাদের ফেসবুকে রেস্ট্রিকশন আছে, কিভাবে এটা ইনকাম করছে, এটা কি পসিবল? আসলে আমরা কাজ করি, কাজ ছাড়া বিদেশের মাটিতে আসলে ইনকাম করা পসিবল না। বৈধভাবে আমরা পরিশ্রমের বিনিময়ে আমরা পাই, কিন্তু আমরা যেহেতু পরিশ্রম করলো সে পরিশ্রমটা একটা লিমিট আছে। যেমন আমরা বাইরে জব করলে সেখানে অনেক পরিশ্রম, ওইটার তুলনায় আমি মনে করি 99% ইজি এই বিজনেসটা। যেহেতু আমাদের অটোমেশন সিস্টেমের কাজগুলো হচ্ছে, তো এখানে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে অ্যাডভার্টাইজিং করা, সেকেন্ড কাজ হচ্ছে মেন্টরিং করা। আপনার মাধ্যমে যখন কেউ নতুন আসবে তখন আপনি এই মেন্টরিং এর কাজগুলো করবেন। আর আপনি যখন নতুন, আপনি কিন্তু কিছু পারেন না, তখন কিন্তু সাথী আপু আপনাকে গাইড করতেছে। আর আমরা অ্যাডভার্টাইজিং করি, এই যে আপনি আমাদের বিজ্ঞাপনগুলো দেখছেন, সেটাই হচ্ছে আমাদের কাজ। এখন এটা সম্পর্কে ডিটেলস আরো বলবে সাথী আপু নিজেই নেক্সট পার্সোনালি আপনার সাথে। Thank you.
ধন্যবাদ আপু। আপু আমার আরেকটা কোশ্চেন ছিল কারা এই বিজনেসটি করতে পারবে সাধারণত?
এক কথায় চমৎকারভাবে বললে বলা যায় সবাই। ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স, শিক্ষাবিদ বলেন, তারপরে IT officer বলেন বা একজন গৃহিণী বলেন, একজন স্টুডেন্ট বলেন, ১৮ বছরের ঊর্ধ্বে হলেই হলো। আর আবার অনেকে আমরা বলি যে লিগ্যাল ডকুমেন্টস, অবশ্যই আমাদের প্রত্যেকের লিগ্যাল ডকুমেন্টস থাকে। যেহেতু আমরা কোনো না কোনো দেশে জন্মগ্রহণ করেছি, কোনো দেশে অবস্থান করছি। অবশ্যই আমাদের লিগ্যাল ডকুমেন্টস আছে। আপনারা যোগাযোগ করুন। আপনাদের সবার জন্যই পসিবল। একমাত্র পজিটিভ মাইন্ডসেট থাকলেই আপনি এই বিজনেসটি শুরু করতে পারছেন। Thank you আপু।
ধন্যবাদ আপু। তো আপু, আমার আরেকটা প্রশ্ন আছে যে আপু, এই ডিজিটাল বিজনেসের সুবিধা কি?
সুবিধা অফুরন্ত, অফুরন্ত, যা কিনা আমি ৩৬৫ দিনে ১ বছর, সেই বছরও যদি প্রতিদিন আমি উল্লেখ করি শেষ হবে না। আমি সকাল থেকে সন্ধ্যা ঘুমাইতে গেলেও এটা সুবিধা ভোগ করি। কারণ আমাদের সপ্তাহে ৭ দিন ৩৬৫ দিনে বিজনেসটা চলে 24 আওয়ার্স অটোমেশন সিস্টেমে। আমরা ঘুমাই থাকলেও বিজনেস কাজ করছে অটোমেশন সিস্টেমে। হ্যাঁ, আমার হয়ে অটোমেশন কাজ করছে। এই যে আপনি ইমেইল রেজিস্ট্রেশন করেছেন, আপনার কাছে কিন্তু চলে যাচ্ছে ইমেইল। অনেকেই ভাবেন যে আপুর কি কাজ নেই, ভাইয়ার কি কাজ নেই, সে কিভাবে আমাকে ইমেইল দিচ্ছে প্রতিদিন? আমি এটা পারবো না। আমার তো অনেক জব আছে বা আমার সংসার আছে, অনেক কাজ আছে। আমার দ্বারা এই বিজনেস পসিবল না। আসলে আমরা এটি করছি না। এই মানে এই ইমেইলগুলো আপনার অটোমেশন সিস্টেমে যাচ্ছে। আর দেখেন যেকোনো জায়গা থেকে আমরা কাজ করতে পারছি। আমি আমার বাসা থেকে আমি বাচ্চাকে ড্রপ করতে যাচ্ছি স্কুলে, সেখানেও রাস্তায় আমি করতে পারছি। বাচ্চার খেলাধুলা চলছে, সেই মাঠে বসেও আমি বিজনেসটা রান করতে পারছি। আমি শুইতে গিয়েও দেখা গেছে ২ ঘন্টা ফোন টিপি। আমি কেন? আমার মনে হয় প্রত্যেক মানুষ, সে হোক যে দেশে অবস্থান করুক না কেন, ফোন ইউজ করি, কিন্তু সেই ফোনে স্ক্রল করি না এমন কিন্তু কেউ নেই। আগে টিভির সামনে মানুষ বসে টাইম পাস করত। বর্তমানে টিভির সামনে এক কাপ চা নিয়ে বসে না, ফোনটা হাতে নিয়ে বসে। সেই সেই মানে তার মতো আপনার মতো কিন্তু আমি নিজেও এক কাপ চা নিয়ে ফোনটা নিয়ে বসে পড়ি। আমরা মনে করি ফোনের জগৎটা মানে রিল্যাক্স, ভালো লাগার একটা জগৎ। অথচ সেই জগৎটাকে কাজে লাগিয়ে যদি আমরা একটা আর্ন করতে পারি, কেন নয় আমাদের জন্য? তো সেই কাজটাই আমরা করতেছি। যেকোনো জায়গা থেকে আমরা রান করতে পারছি। আর বলবো যেকোনো দেশ থেকে। আপনি সুইজারল্যান্ডে আছে আপু, সে সুইজারল্যান্ডে বসে করতেছে। আবার সে কিন্তু বাংলাদেশে গেলে করতে পারবে। সে যদি আমেরিকা চলে যায়, সেখান থেকেও বিজনেসটি রান করতে পারবে। তার বিজনেস চলবে অবিরাম গতিতে। এখানে কোনো নির্দিষ্ট কোনো টাইম শিডিউল নেই কিংবা কোনো কান্ট্রি রেস্ট্রিকশন নেই যে ওই কান্ট্রিতে গেলে বিজনেস করতে পারবে না, ওই শহরে গেলে তার বিজনেসটা ক্লোজ হয়ে যাবে। না, ইনশাআল্লাহ বিজনেস রান হয়। তো তারপরে দেখেন আপনার লাইফস্টাইল মেইনটেইন করে বিজনেসটা করতে পারছি। আমি আমার লাইফস্টাইল মেইনটেইন করে বিজনেস করতে পারছি। এখানে বয়সের কোনো ধরাবাঁধা নেই।
আপনার ১৮ বছর থেকে ৯০ বছর, ১১০ বছরের মানুষ জাস্ট চোখে দেখে কানেকশনে সেও বিজনেসটা রান করতে পারছে। আর এখানে প্রতিনিয়ত আমাদের আপডেট হচ্ছে, আমরা যুগের সাথে তাল মিলিয়ে নিজেকে পরিবর্তন করছি। হয়তোবা আপনি বিজনেস করবেন, অনেকে ভাববেন এখানে এগুলো আমি পারি না, আসলে পারতে হয় না। ইংলিশের জাস্ট পড়তে পারে না এমন কেউ নেই যারা আমরা বিদেশে থাকি। আবার আমরা দেখেন, আমরা একটা দামি আইফোন সবাই ব্যবহার করি, স্মার্টফোন, অথচ সেই ফোন, দামি ফোনটা কি শুধু ইউজ করার জন্য, অন্যের ভিডিও দেখার জন্য, না অন্যের মানে আমরা স্ক্রল করব, শুধু ফেসবুকে লাইক কমেন্টস করব, কে কোন দিন শাড়ি পরলো, কোন দিন বেড়াইতে গেলো, ওইটা দেখার জন্য না, ওইটাও দেখবো, এনজয় করব, সাথে এটা আমরা আর্ন করার জন্য। এই ফোনটার মধ্যে ইউজ পরিমাণ অনেক কিছু আছে যেটা কিনা ইউজ করে অর্থ ইনকাম করা যায়। কিন্তু অনেকেই জানে না, ভাবে যে এটা একটা মানে শো বা এই ফোনটা ইউজ করলে হয়তো বা সম্মান বাড়ে। এই ফোনটা কিন্তু মেক করা হয়েছে যুগের সাথে তাল মিলিয়ে, যেন আপনি ফোনটা ব্যবহার করে আপনি অনেক কাজ সমাধান করতে পারেন, অনেক কাজ করতে পারেন। আর আমাদের এই বিজনেসটা ওই ফোনেরই একটা অংশ। আপনি যে ফোনটা ইউজ করতেছেন সেই ফোনটারই একটা অংশ, যেটা কিনা আমাদের বিজনেসটা এই ফোনটা দিয়ে ব্যবহার করে কাজ করে আপনিও আর্ন করতে পারছেন। তো সুবিধা আমি শেষ করতে পারবো না। আপনি পর্দা করেন, সে পর্দার ভিতরে থেকেও করতে পারবেন। আপনি জব করছেন, যত উপরের লেভেলের জব হোক কিংবা লো লেভেলের জব হোক, কিংবা আপনি স্টুডেন্ট পড়াশোনা করতেছেন, কিংবা আপনার মাত্র 6 মাসের একটা বেবি কিংবা প্রেগনেন্সি, যে কোনো পজিশনে থাকেন না কেন আপনি এই বিজনেস করতে পারছেন। অলরেডি আমার অনেক আপুরা করছেন, অনেক ভাইয়ারা করছেন। শুরুতে প্ল্যান বি হিসেবে শুরু করতে পারেন, নেক্সটে এটাও হতে পারে আপনার প্ল্যান এ, যেটা কিনা আমাদেরকে 5 ফিগার 10 ফিগার পর্যন্ত ইনকাম দিচ্ছে আলহামদুলিল্লাহ। আমি নিজেও বর্তমানে 4-5 ফিগার ইনকাম করছি। তো আপু অলরেডি ইনকাম করছেন। তো আমাদের মতো অনেক আপু ভাইয়ারা এখান থেকে ইনকাম করছেন, আপনিও করতে পারবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, এই সুযোগগুলো আপনারা ব্যবহার করুন। আপনাদের কাছে রিকোয়েস্টে থাকবে, হয়তো বা এখন না হলেও 1 বছর 5 বছর পরেও আপনারা আফসোস করবেন, বলবেন ইস ওই সময় আমি দেখেছিলাম, জেনেছিলাম, বুঝেছিলাম, বাট তারপরেও বুঝি নাই, কোথায় যেন একটা ফাঁকা রয়ে গেছে। আর সেই ফাঁকাটা ফিল আপ করার জন্য আপনি সাথী আপুর সাথে কথা বলবেন যে কিভাবে ফিল আপ করা যায়, কোন পরিস্থিতি থেকে আপনি নিজেকে চেঞ্জ করতে পারেন, কোন পরিস্থিতি থেকে বের হয়ে আপনি বিজনেসটি করতে পারেন। আর এই বিজনেসটি করতে হবে সেটা বড় কথা না, আপনি জ্ঞান অর্জন করেন, দেখেন মডেলটা দেখেন, শিখেন, তারপরে আপনি কোনো কিছু একটা করেন, দেখবেন আপনিও বিদেশের মাটিতে এই আইফোন ব্যবহার করে, স্মার্টফোন ব্যবহার করে অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। আর আপনার সংসারের পাশাপাশি করছেন, আপনার জব করতেছেন, সেই জবের পাশাপাশি যেই সময়টা স্কোর করি, হয়তোবা কাজিনের সাথে কথা বলি, হয়তোবা অপ্রয়োজনীয় কথা বলি, হয়তোবা অন্যের সমালোচনা করি, এই টাইমগুলো একত্রিত করি কিন্তু আমরা বিজনেসটা রান করতে পারছি। আর যারা বিজি থাকে আমার মনে হয় কাজই মানুষকে জান্নাতের দিকে আরো এগিয়ে নিয়ে যাবে। এটা আমার বিশ্বাস। কারণ আমরা কাজ করি বিধায় হয়তোবা অন্যের সমালোচনা করার টাইম নেই। হ্যাঁ, কাজকে আমরা সম্মান করি। যে যে টাইপের কাজ করুন, আপনি কিছু একটা করুন। অনেকেই আছেন কিছুই করছেন না। আপনারা কিছু একটা করুন। হয়তোবা আজকে এই ভিডিওটা দেখে ভাববেন আমি আজকে কিছু একটা শুরু করব। কালকে আপনি ভুলে গেছেন। আমি বলবো প্রতিটা দিন আপনার জন্য নতুন। প্রতিটা দিন কালকে না শুরু করে আজকেই শুরু করেন। আর অ্যাকশনটা কিন্তু আজকেই নিতে পারেন। আর এই সুযোগ সুবিধাটা আমার জন্য শুধু না, আপুর জন্য শুধু না, আপনার জন্য ওয়েট করছে। আপনিও দেখতে পারেন। দেখতে মানা নাই। দেখার পরে সময় বলে দিবে আপনার কি করতে হবে। তো thank you আপু, অনেক সুযোগ সুবিধা শেয়ার করছি। আর আমি একটা কথা বলবো, আপনারা অ্যাকশন নিন, আপনারা রিসার্চ করুন, আপনার লাইফের কোন সুযোগটা এখানে নাই, সেই সুযোগটা আছে কিনা রিসার্চ করুন। সুযোগটা থাকলে অবশ্যই ব্যবহার করতে পারেন। Thank you আপু।
আপু অসংখ্য ধন্যবাদ যে তুমি সব কিছুই ডিটেলস বলে দিছো, আর কোনো এর ভিতরে প্রশ্ন থাকতে পারে না। তো আজকে এই লাইভের মাধ্যমে আমাদের বিজনেস সম্পর্কে A to Z আমরা জানতে পেরেছি আমার কোচ এবং আমার মেন্টর রুজি আপুর কাছ থেকে। আশা করি আপনারা বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী আপনারা করবেন। আপনাদের এটা সিদ্ধান্ত, আপনারা কি করবেন। তো আজকে আমরা লাইভ এখন শেষ করব। আবারও কোনো লাইভে দেখা হবে। পরবর্তী লাইভ আমি করতে চাই রুজি আপুর কাছে, যে তার সাকসেস হিস্টোরি নিয়ে, যে সে কিভাবে এত দূর পর্যন্ত আসছে, সেটা নেক্সটে আসবে ইনশাল্লাহ। সেই লাইভ দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন।
আমি সবশেষে আরেকটু কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন এই বিজনেসটা যেহেতু অটোমেশন সিস্টেমে হয়, এই যে আপনি রেজিস্ট্রেশন করছেন, সেটা কিন্তু অটোমেশন সিস্টেমে চলে যাচ্ছে। সাথী আপু নিজেও জানে না, আমি নিজেও জানি না আপনি রেজিস্ট্রেশন করেছেন। আবার $149 কিন্তু আপনি নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারতেছেন। তো দেখেন আপনি যখন বিজনেসটা করবেন, কেউ যখন কাজ করতেছে, আপনি কিন্তু মানে সাথে নেই, কিন্তু আপনার বিজনেসে অটোমেশন সিস্টেমে হওয়ার কারণে আপনার ইনকাম হচ্ছে, কাজ হচ্ছে। তো আমি একটাই বলবো সকল আপু এবং ভাইয়াদের, যারা অলরেডি অনেকের বিজ্ঞাপন দেখেছেন, অলরেডি কথা বলেছেন কারোর সাথে, তারা অ্যাকশন নেন। $149 দিয়ে রেজিস্ট্রেশন করুন। এটা আমাদের বিদেশের মাটিতে বাচ্চাদের চকলেট খরচের টাকাও না। তো নির্ভয়ে আমরা যখন একটা অর্নামেন্টস কিনি দ্বিতীয়বার ভাবি না, ভাবি এটা আমার সুন্দর লাগবে, সুন্দর লাগবে বলে কিন্তু একবার ইউজ করি, দ্বিতীয়বার করিও না। হ্যাঁ, এরকম অনেক আপুরা আছেন। আবার অনেক ভাইয়ারা আছেন যে অনেক কিছু আমরা ব্যয় করি। তো সেটা কিন্তু আমরা কিছু প্রয়োজনে করি, কিছু অপ্রয়োজনে করি ফেলি। তো এটা কিন্তু আপনার প্রয়োজন। একটা সময় ভাববেন যে এটা আপনার জন্য আশীর্বাদ, যেমনটা আমি ভাবতেছি আমার জন্য আশীর্বাদ। আমি যদি অ্যাকশনটা না নিতাম, 3 দিনের মাথায় বিজনেসটা শুরু না করতাম, আজকে এই জায়গায় থাকতাম না। আসলে ডিসিশনটা আপনাকেই মেক করতে হবে। আপনি হয়তো বা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ডিসিশনটা কি পজিটিভ নেবেন না নেগেটিভ নেবেন। আমি বলবো আপনি পজিটিভ ভাবে নেন, পজিটিভ থিঙ্কিং করেন এবং দেখেন $149 দিয়ে রেজিস্ট্রেশন করে দেখেন পুরো মডেলটা দেখেন, কোচের সাথে কথা বলেন, আপুর সাথে কথা বলেন। কথা বলে আপনি আপনার লাইফের সাথে আসলে এটা যায় কিনা সেটা রিসার্চ করুন। আপনার লাইফের সাথে যদি পজিটিভ হয়, আপনার যদি মনে হয় এটাই আপনার ভবিষ্যৎ। কারণ এই বিজনেসটা আপনার পরবর্তীতে আপনার সন্তান পাচ্ছে। হ্যাঁ, এটা একটা প্যাসিভ ইনকাম। আপনি যদি চান আপনার সন্তান পাচ্ছে। এই যে আপনারা বাইরে জব করতেছেন, আপনার শরীরে যতক্ষণ শক্তি আছে ঘাম ঝরাইতে পারবেন, ততক্ষণ আপনি বেতন পাচ্ছেন। এরপরে আপনার শরীরে ঘাম ঝরানো শেষ, আপনার বেতনও শেষ। আপনার ইনকামটা ওইখানেই স্টপ। কোম্পানির মালিক বলবে না, এই কর্মচারী এতদিন আমার কোম্পানিতে খাটছে, ২০ বছর ২৫ বছর কাজ করছে। এটা আমি যেমন মৃত্যুর আগ পর্যন্ত কোম্পানির সুযোগ সুবিধা ভোগ করতেছি, আমার সন্তান ভোগ করবে। তাহলে আমার কর্মচারী কেন ভোগ করবে না? আসলে কিন্তু হিসাবে কর্মচারীও ভোগ করার কথা। কিন্তু আমাদের বিশ্বে হয়তোবা এটা নাই। অথচ এই বিজনেসটা কিন্তু আপনার সন্তান এই সুবিধা ভোগ করবে, আপনার বয়সকালে এই সুবিধাটা থাকতেছে। তাহলে কেন নয়? আপনি অ্যাকশন নেন। এটা হবে আপনার জন্য আশীর্বাদ, যেমনটা আমার হয়েছে। আপনি প্ল্যাটফর্মটা দেখেন, আপনি পুরো রিসার্চ করেন। এক লাইন দুই লাইনে আপনি কিছু বলবেন না, আপনাকে মিনিমাম রিসার্চটা করতে হবে। আর এটা আপনার ভালোর জন্য করবে। করে তারপর ডিসিশন মেক করেন আসলে এটা আপনার জন্য কতটুকু আশীর্বাদ। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আপনাদের জন্য আমি অনেক কথা শেয়ার করেছি, নেক্সট ডে আরো অনেক কিছু শেয়ার করব নেক্সট কোনো লাইভে। আর আপুর সাথে থাকবেন, প্রতিনিয়ত যোগাযোগ করবেন, ভালো মন্দ জানাবেন আপুকে। অবশ্যই আপু আছে হেল্পের জন্য, কারণ আমরা কিন্তু আপনাদেরকে হেল্প করার জন্য আছি। আর অন্য 10টা মানুষকে যখন আপনিও নিজে হেল্প করতে পারবেন, আপনার মধ্যে অনেক ভালো লাগা কাজ করবে, আমাদের মধ্যে অনেক ভালো লাগা কাজ করে। আমরা মেন্টরিং করি ভালোবাসার জায়গা থেকে। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা নির্দ্বিধায় সামনের দিকে এগিয়ে চলুন, অ্যাকশন নিন। Thank you আপু।
হ্যাঁ আপু, ধন্যবাদ আপু। তাহলে আমরা এখন লাইভ শেষ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো লাইভে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।